আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা, এবং যারা নিত্য নতুনভাবে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হচ্ছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। যদিও নিয়মিতভাবে এখন সেভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, যেহেতু গাড়ি নিয়ে বের হয় না বলতে গাড়িটা যেহেতু সেল করে দেওয়া হয়েছে, সুতরাং সেই পারপাসে আপনারা হয়তো ড্রাইভিংয়ের কোনো ভিডিও দেখতে পান না। তবে পাশাপাশি আপনারা কিন্তু বিভিন্ন প্রশ্ন করছেন উবার রিলেটেড, যেহেতু উবারের মাধ্যমে আপনাদের সাথে আমার যোগাযোগ এবং পরিচয়। আচ্ছা, তুমি পড়তে পড়তে বসে যাও। তো উবারের মাধ্যমে যেহেতু আপনাদের সাথে আমার যোগাযোগটা হয়, তো সেই পরিপ্রেক্ষিতে বিভিন্ন প্রশ্ন আসে। দেখা যাচ্ছে এখনকার যে ভিডিওগুলো, এগুলো আপনাদের একটা যখন ভিডিও আপলোড করি, তো আপলোড করার 5 দিন, 6 দিন বা কখনো কখনো 10 দিন পার হয়ে যাচ্ছে, তারপর আপনাদেরকে নতুন কোনো ভিডিও দিতে পারছি না। এই জন্য আমি আসলে খুবই দুঃখিত ব্যাপারটির জন্য এবং ক্ষমাপ্রার্থী। অনেকের প্রশ্ন আমি স্ক্রিনশট রেখে দিই, যেমন স্ক্রিনশট রাখার পরেও এগুলো যথাযথভাবে আসলে রিপ্লাই করা হয়ে ওঠে না। তবে আজকে চেষ্টা করবো আপনাদেরকে এগুলোর ব্যাপারে কিছু অ্যান্সার জানানোর, আমার যে নলেজ আছে। তবে আপনাদেরকে কিছু ডিসক্লেমার দিতে চাই, সেটা হচ্ছে আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করি, ড্রাইভিংয়ের, বাইক রাইডিংয়ের বা ট্রিপ নিতে গেলে কি কি অভিজ্ঞতা হয়, যেটা মানে আমার যে এক্সপিরিয়েন্সটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। এবং এটার উপর ভিত্তি করে আপনারা কিন্তু অবশ্যই যে কোনো বড় ধরনের ডিসিশন নেবেন না, আপনার ডিসিশন নেবেন আরও যারা অভিজ্ঞ আছেন, যারা নিয়মিতভাবে আপনার এর সাথে যুক্ত আছেন, আরও পুরাতন যারা আছেন, আমার থেকেও যারা পুরাতন আছেন, যারা অভিজ্ঞ আছেন, তাদের সাথে ডিসকাস করবেন। আর আমি আপনাদেরকে এটুকু নিশ্চয়তা করি যে আমি যখন যেই কাজটা করি বা যুক্ত থাকি, আমি শুধুমাত্র সেই কাজটাই করি না, আমি সেই কাজটা নিয়ে পড়াশোনা করার চেষ্টা করি, ঘাটাঘাটি করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি আসলে কাজটা কেমন। এটা হোক বাইক ড্রাইভিং, বাইক রাইডিং বা কার ড্রাইভিং, যে কোনো কিছুই হতে পারে। আমি এগুলো নিয়ে আসলে একটু ঘাটাঘাটি করি, তারই এক্সপিরিয়েন্স আসলে আপনাদের সাথে শেয়ার করি। আর অনেকেই আপনারা সেটার উপর ভিত্তি করে আমার কাছে অনেক প্রশ্ন জানতে চান। তো আজকের ভিডিওতে থাকবে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর, যেমন 3টা কমেন্টসের অ্যান্সার আমি এটাতে করব। পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আরও যেগুলো আছে আমি এটা খুঁজে বের করে আপনাদেরকে জানানোর। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ পারভেজ খান ভাই, মোহাম্মদ পারভেজ খান ভাই কমেন্টস করেছিলেন, বর্তমান লাইসেন্স হাতে পেতে কতদিন সময় লাগে?
ক্লাস লিখো।
আচ্ছা, ওনার প্রশ্নটি যেটা হচ্ছে, বর্তমান ড্রাইভিং লাইসেন্স পেতে আসলে একটা হচ্ছে যখন লার্নারের জন্য আবেদন করা হয়, এটা তো সাথে সাথেই পাওয়া যায়। এই লার্নার দিয়ে আপনার 2 মাস পর বা 2.5 মাস বা 1.5 থেকে 2.5 মাসের মধ্যে আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্সের এক্সামের একটা ডেট পড়ে বা এক্সাম দেন। ওই যেদিন এক্সাম দেওয়া হয় সেদিনই কিন্তু আপনার এক্সামের রেজাল্টটা পাবলিশ হয়। সুতরাং সেদিন যদি পাশ করে যান তাহলে সেদিনই আপনাকে একটা অস্থায়ী পেপার দিয়ে দেওয়া হয়, সেই অস্থায়ী পেপার নিয়েই আপনি ড্রাইভিং বা আপনি গাড়ি চালাতে পারবেন। আচ্ছা, তারপরে আমি যদি আরেকটু ডিটেল বলি, যেমন ড্রাইভিং লাইসেন্স হাতে পেতে, যদি এটা আপনার প্রশ্নটা এমন হয় যে স্মার্ট কার্ড, যেহেতু স্মার্ট কার্ড দেওয়া হয়, স্মার্ট কার্ড পাওয়ার আসলে সুনির্দিষ্ট কোনো কারণ নেই।
10-এর নিচে
সুনির্দিষ্ট কোনো সময় নেই। এটা হচ্ছে কখনো কারো দেখা যায় ৩-৪ মাসের মধ্যে স্মার্ট কার্ডটা চলে আসে, আবার কখনো কারো দেখা যায় ১ বছরের বেশি লাগে। যেমন আমি যখন আমার ড্রাইভিং লাইসেন্সের রিনিউ করি ১০ বছর পরে, তো আমার লাইসেন্সটা স্মার্ট কার্ড পেতে ১ বছরের বেশি সময় প্রয়োজন হয়ে পড়েছিল। মানে এটা অফিসে যায়, শাখা অফিসে যায়, শাখা অফিস থেকে আবার ভেরিফাই হয়, মানে বেশ কয়েকটা জায়গায় এটাকে আসলে আপনার রাউন্ড ট্রিপ দেয়। তো সব মিলে আসলে এটা নির্ধারিত কোনো সময় নেই। তবে আপনি গাড়ি চালাতে পারবেন, এটা মূলত ধরেন আপনি ৩ মাসের মধ্যেই মোটামুটি বলা যায় লাইসেন্সটা পেয়ে যাবেন। জাস্ট স্মার্ট কার্ডটা পেতে আপনার সময় লাগতে পারে অনির্দিষ্টকাল, এটা নির্ধারিত কোনো সময় নেই। আর একটা বিষয় হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এক্সামের কিন্তু এখন নতুন একটা নীতিমালা হয়েছে, বাস্তবায়ন হয়েছে কিনা আমি অতটুকু এখনো নিশ্চিত না। সেটা হচ্ছে আপনাকে ৬০ ঘন্টার একটা ড্রাইভিং ট্রেনিং করতে হবে। ড্রাইভিং বা রাইডিংয়ের ট্রেনিং করার পরে এটা বেশ ভালো করেছে এই সিস্টেমটা যদি কার্যকর হয় তাহলে যারা মূলত অনেকেই আছেন যে ব্রোকারের মাধ্যমে লাইসেন্স করেন, তো অনেকে না জেনেই কোনো রকম টাকা পয়সা দিয়ে লাইসেন্সটা করে ফেলেন, এটা মোটেই ঠিক না। রাস্তায় এখন প্রচুর পরিমাণ দুর্ঘটনা ঘটছে, আপনারা দেখছেন। এর কারণ কিন্তু এগুলো একটা, যে কিছু না শিখে মূলত রোডের মধ্যে উঠে পড়া, হাইওয়েতে উঠে পড়া। তো যদি ট্রেনিংয়ের ব্যবস্থা হয় তাহলে কিন্তু দেখা যাবে এটা অনেকটাই ভালো হবে, অনেকে শিখে আপনার গাড়ি রোডে নিয়ে নামতে পারবে। পরের প্রশ্ন যিনি করেছেন এমডি রানা ভাই, ওনার আইডিটা হচ্ছে MD Rana Rana 2565। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি একটা এক্স করোলা 2004 নিউ শেপ
পড়া পড়া তারপর কি?
14, আচ্ছা 14 সিরিয়ালের, বাকি সিরিয়ালটা বলছি না হয়তো প্রাইভেসির ক্ষেত্রে, 14 সিরিয়ালের গাড়ি নিতে চাচ্ছি। এই সিরিয়াল নাম্বারে গাড়িগুলো কি ভালো হয় নাকি খারাপ হয় যদি আমাকে একটু জানাতেন। যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবেন, ধন্যবাদ ভাই।
এটা অপরাধ, অপরাধ,
আচ্ছা রানা ভাই, আপনাকে যেটা বলছি 14 সিরিয়ালের গাড়িও অ্যাকচুয়ালি মূলত এটা আপনার ইকুরিয়া যে বিআরটি এটা আছে, পোস্তগোলার পরে যে বিআরটি এটা আছে আপনার ইকুরিয়া, ওই ইকুরিয়া বিআরটি এর লাইসেন্সের গাড়ি সিরিয়ালগুলো সাধারণত 14 থেকে আপনার স্টার্ট হয়ে থাকে বা 14 হয়ে থাকে। যেমন আমার গাড়িটা হচ্ছে ইকুরিয়ার 14 নাম্বার সিরিয়ালই ছিল, 1477। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে সিরিয়াল আসলে ওইভাবে কোনো ম্যাটার না। বাংলাদেশে আপনার একটা মিথ বা কি বলে এটাকে, একটা মিথ প্রচলন আছে, সেটা হচ্ছে অমুক বিআরটি এর গাড়ি হলে গাড়ি ভালো হবে, দাম বেশি হবে, বা অমুক বিআরটি এর হলে ভালো হবে না, খারাপ হবে, গাড়ি খারাপ হবে। এটা আসলে এমনভাবে প্রচলিত হয়ে গিয়েছে, তো যার ফলে দেখা গিয়েছে মানুষ গাড়ি কিনতে গেলে এই জাতীয় প্রশ্নগুলো করে। আসলে দেখেন, আপনার দরকার হচ্ছে একটা ভালো গাড়ি কেনা। এখন যদি ভালো গাড়িটা হয় আপনার ইকুরিয়া বিআরটিএ বা চট্টগ্রাম বিআরটিএ বা খুলনা বিআরটিএ এবং প্রাইসও আপনার রিজনেবল থাকে, তাহলে কেন আপনি সেটা নেবেন না? বিষয়টা হচ্ছে এটা। এখন যাদের মূলত চিন্তা থাকে যে না রিসেল ভ্যালু হাই হতে হবে, তাদের ক্ষেত্রে দেখা যায় অনেকে খুঁজবে ঢাকার ভিতরে নাম্বারগুলোর, মিরপুর ইত্যাদি ইত্যাদি। তো এখন এই বিষয়টা হচ্ছে এরকম। তো সিরিয়াল আসলে কোনো ম্যাটার না। যদি আপনার এক্স করোলা 2004-এর যে নিউ শেপ বলছেন, এটা যদি আপনার গাড়ি ফ্রেশ থাকে তাহলে 14 সিরিয়ালের উপর আপনি হয়তো কিছুটা কমেও পেতে পারেন। আপনি চাইলে নিতে পারেন, এটাতে আসলে সমস্যার কিছু নেই। যেমন আমারটা 14 সিরিয়াল ছিল, আলহামদুলিল্লাহ মেনটেনেন্স করে চালিয়েছি বেশ চমৎকারভাবেই, এবং যিনি নিয়েছেন উনি এক দেখাতে বলতে গেলে নিয়ে নিয়েছেন, এবং গাড়ি এখনো দিব্যি খুব চমৎকারভাবে চলছে যতদূর শুনেছি।
আচ্ছা, পরের প্রশ্নটা জানাই। মাসুদ হোসেন সিফাত ভাই লিখেছেন, ভাই বর্তমান উবার পাঠাও চালানোর জন্য কি হাইব্রিড গাড়ি কেনা ঠিক হবে? আমার বাজেট ১৫ লক্ষ টাকা, ২০১৪ বা ১৫ এর এক্সিও হাইব্রিড পাওয়া যায়, অথবা ২০০৮ বা ৯ এর ওল্ড শেপ এক্সিও কোনটা নেওয়া ঠিক হবে? আচ্ছা, প্রথমতই এমডি সিফাত ভাই আপনাকে জানাচ্ছি, ভাই আমাদের রেগুলার নিয়মিতভাবে ভিডিওগুলো দেখেন, ভাইকে জানাচ্ছি ধন্যবাদ। সিফাত ভাই, আশা করি আপনি ভালো আছেন।
কি বলছে ভাই?
সিফাত ভাই, আপনি হাইব্রিড গাড়ি নিতে পারেন, তবে হাইব্রিড গাড়িতে হয় কি, আপনার একে ফুয়েল এফিসিয়েন্সি করানোর জন্য আপনার তেল থেকে কিন্তু হাইব্রিডে কনভার্ট হয়ে যায়, মানে ব্যাটারিতে কনভার্ট হয়, সেটা হচ্ছে একরকম। এখন অনেকে আবার হাইব্রিড গাড়িকে এলপিজি এগুলো করার চেষ্টা করেন। তা এখন এটা করতে গেলে দেখেন তিন ধরনের কনভার্সন হয়ে গেল। একটা হচ্ছে আপনার অকটেন বা পেট্রোল, তারপর হচ্ছে আপনার হাইব্রিড ব্যাটারি, এইটার উপরে আবার হচ্ছে আপনার এলপিজি বা সিকোয়েন্সিয়াল বা আপনার ট্রেডিশনাল। আমি আপনার জায়গায় যেটা যেমন বাজেট যেটা জানালেন, এই বাজেটে সহজ কথায় বলতে গেলে আপনি ১১-১২ মডেলের বা ১৩ মডেলের মধ্যে ১৫ লাখ বা ১৫ লক্ষ টাকা বাজেটে কিন্তু বেশ ভালো আপনি এক্সিও নন হাইব্রিডের যে গাড়িগুলো আছে যদি পান, এলপিজি করানোর সময় পেতে পারেন, এটা নিলে সবচাইতে ভালো হবে। যেমন আমাদের দুজন স্টুডেন্ট, একজন হচ্ছেন জাহিদ ভাই। জাহিদ ভাই কিন্তু আপনার এক্সিও কিনেছেন, ওটা কিন্তু নন হাইব্রিড, বেশ ভালো চলছে আপনার এলপিজি করা। তারপরে আমাদের আরেকটা গাড়ি কিনেছিলেন আমার আরেকজন স্টুডেন্ট যিনি সম্মানিত স্যার সাখাওয়াত হোসেন ভাই, উনি কিনেছিলেন এক্সফিল্ডার জি ফিল্ডার, ফিল্ডারের জি এডিশনের নিউ শেপ ২০১২ মডেলের। ওনার মোটামুটি ১৫-১৬ লক্ষ টাকা পড়ে গিয়েছিল। ওনার গাড়িটা বেশ ফ্রেশ এবং চমৎকার গাড়ি ছিল, যেটা কিছুদিন আগেই বিক্রি হয়ে গিয়েছিল এই পোস্ট দেওয়ার পরপরই, খুব একটা সময় লাগেনি। চ্যানেলের মাধ্যমে আমরা পোস্টটা দিয়েছিলাম, তো জানি না কীভাবে এরপর সেল হয়েছে। তো পরের দিন শুনলাম বা একদিন পরে শুনলাম যে গাড়িটা সেল হয়ে গিয়েছে। তো সিফাত ভাই, আপনি যেটা করতে পারেন যে হাইব্রিড পার্সোনাল ইউজ করেন, অফিস ট্রিপ দেন, এগুলোর জন্য আপনি টলারেট করতে পারবেন। বাট যদি উবার পাঠাও বা কন্ট্রাক্ট ট্রিপ এগুলোর ক্ষেত্রে করেন, তাহলে আমার মতামত হচ্ছে যে আপনি ভাই চেষ্টা করতে পারেন নন হাইব্রিড কিনে আপনি এটাকে এলপিজি সিকোয়েন্সিয়ালে কনভার্ট করেন। এলপিজি সিকোয়েন্সিয়ালে কনভার্ট করলে আপনার জন্য এটা বেশ ভালো উপকার হবে। মোটামুটি এটাতে আপনার ১৫ লক্ষ টাকার মধ্যে নাম ট্রান্সফার এগুলো সব বেশ ভালো কন্ডিশন আপনি পেয়ে যেতে পারেন। তো আমরা এখানে মূলত তিনজনের অ্যান্সার করেছি। এরপর আমরা জুয়েল রানা ভাই আছেন, এরপর অবি ইসলাম ভাইয়ের কিছু প্রশ্ন আছে, এরপর সোহাগ ভাইয়ের প্রশ্ন আছে। তো আমরা এইগুলো নিয়ে আবার একটু অ্যান্সার করার চেষ্টা করব। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তারা আপনার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্টসও করতে পারেন। তবে কথা দিতে পারছি না, অনেকের প্রশ্নগুলো করেন, রিপ্লাই দিতে দেরি হয়, এই জন্য আন্তরিকভাবে আমরা ক্ষমা প্রার্থী।
কারণ নানাবিধ ব্যস্ততা এবং ঝামেলার ফলে দেখা যাচ্ছে অ্যান্সার করা হয়ে ওঠে না, লেট হয়ে যায়। তো এই জন্য খুবই দুঃখিত। ড্রাইভিং এক্সপার্ট Zunaid চ্যানেল থেকে আমরা যে ইনফরমেশনটুকু জানার চেষ্টা করি মোটামুটি আপনি ধরতে পারেন 100% অথেন্টিক ইনফরমেশনই এবং পার্সোনাল এক্সপিরিয়েন্স। এর বাইরেও যদি আপনারা আরও ইনফরমেশন গ্যাদার করতে চান, অনলাইন আছে, অনলাইনে আপনার গুগলের মাধ্যমে বা গুগল থেকে আপনি কোনো গাড়ির ম্যানুয়াল বুক এগুলো ডাউনলোড করে সেগুলো নিয়েও কিন্তু আপনারা এগুলো সম্পর্কে, গাড়ি সম্পর্কে জানতে পারেন। আরও ভালো ভালো যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছেন গাড়ি নিয়ে আপনার ভিডিওগুলো করেন, যেমন রবিন ভাই নামে একজন আছেন। আমি যদি অনেকদিন ধরে ভিডিও দেখা হচ্ছে, রবিন ভাইয়ের ভিডিওগুলো সব খুব ভালো হয়। আমার কয়েকজন সাবস্ক্রাইবার ভাই আমাকে বলেছেন আর কি, তো ওনার ভিডিওগুলো দেখতে পারেন, যেহেতু উনি মোটামুটি হয়তো রেগুলার ভিডিও দেন। আর এছাড়া মোটর কারের একটা ওনার আছেন, যিনি মোটর কার শপের সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা সেল করেন, ওনার ভিডিওগুলো দেখতে পারেন। উনি যদি গাড়ি বিক্রির পোস্ট দেয় তারপর ওনার গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলো মোটামুটি বেশ ভালো উনি চয়েস করে আনেন। গাড়িগুলো প্রাইস একটু বেশি হয় তুলনামূলকভাবে, বাট গাড়ি ফ্রেশ থাকে আমি যেমনটা দেখেছি। তো এখানেই এটা ভিডিওটা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আশা করছি আমাদের চ্যানেলের সাথে নিয়মিতভাবে যুক্ত থাকবেন এবং রিকোয়েস্ট করছি যে আমাদের এই ভিডিওটি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, যারা ন্যূনতম রাইড শেয়ারের মাধ্যমে জীবন স্টার্ট করতে চান, অ্যাটলিস্ট নতুনরা স্টার্ট করতে চান, তাদের জন্য বেশ ভালো একটা অপশন। আমাদের চ্যানেলের মধ্যে কিভাবে আপনি ডেইলি ইনকাম করতে পারবেন, কত টাকা ইনকাম করতে পারবেন, কত টাকা ইনকাম হয়, এগুলো বাস্তব অভিজ্ঞতাগুলো আমাদের চ্যানেলে উল্লেখ করা আছে। কি পড়া শেষ? বাস্তব অভিজ্ঞতাগুলো আমাদের চ্যানেলে উল্লেখ করা আছে। আচ্ছা, ও হচ্ছে আমাদের ইউজারশিপ। সালাম দিয়ে দাও সুন্দর করে সবাইকে, ছাত্রদেরকে সালাম দিয়ে দাও সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ও পড়াশোনা করছিল আর কি, ও এসে পড়ছে আর কি। ও আমার ক্যামেরা সেট আপ টেট আপ ধরে দিত, বাট এখন আমি তো ভিডিওই দিচ্ছি না, তো যার ফলে দেখা যাচ্ছে কি ওর সাথে ওইভাবে এই করা হচ্ছে না। তো আপনারা আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, আমরা রিকোয়েস্ট করছি। ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে ক্ষমা করবেন, আপনারা আমাদেরকে জানাবেন। কমেন্ট সেকশন ওপেন আছে, সবার জন্য ওপেন। কমেন্ট সেকশনগুলোর মধ্যে আপনারা আমাদেরকে জানাবেন কি কি ভুল করছে, আমরা এটা সংশোধন করার চেষ্টা করবো। ইনফরমেশনে কোনো মিস্টেক থাকলে সেটাও সলিউশনটা জানাবেন, আমরা সেটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।